আসসালামু আলাইকুম বেকার ভাইরা, আর নয় চিন্তা, এখনই করুন অল্প পুঁজিতে ব্যবসা। জি ও প্রিন্টিং এন্ড প্যাকেজিং আপনাদের জন্য নিয়ে এলো নতুন business aida, নতুন ব্যবসার আইডিয়া। আপনারা জি ও প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিংয়ে পেয়ে যাবেন সব ধরনের খালি মোড়ক, সব ধরনের খালি প্যাকেট, চাউল ডাউল থেকে শুরু করে চা পাতা, চিনি গুঁড়া চাউল, ডাউল, মুসুরির ডাউল, মটরের ডাউল, ছোলা বুট, চিনি, বেসন, লবণ, সব ধরনের খালি প্যাকেট পাবেন জি ও প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিংয়ে। এবং আপনি চাইলে আপনার নিজের নাম ঠিকানা দিয়েও প্যাকেট তৈরি করে নিতে পারবেন জি ও প্রিন্টিং এন্ড প্যাকেজিং থেকে। আপনারা অল্প খরচে বিজনেস করতে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা আরও পেয়ে যাবেন সরিষার তেল, সয়াবিন তেলের লেবেল। 80 মিলি থেকে শুরু করে আপনার 500 মিলি পর্যন্ত সরিষার তেলের লেবেল পেয়ে যাবেন এবং 500 মিলি থেকে 5 লিটার পর্যন্ত সয়াবিন তেলের লেবেল পেয়ে যাবেন। যারা যারা এখনই বিজনেস করতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে সব ধরনের খালি প্যাকেট আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।